ভালো।
হ্যাঁ।
কি খাওয়া দাওয়া হয়েছে?
ভাত খাইছি।
তাহলে কি বিয়ে শাদী করাই লাগবে না?
হ্যাঁ।
বিয়ে করে না কেন মানুষ?
ফ্যামিলিতে অনেক চাপের জন্য বিয়ে শাদী বসার লেগে প্রতিবেদনের সামনে আসলাম।
প্রতিবেদন আসলে কি বিয়ে শাদী হয়ে যায়?
যদি কোনো ভাই ভালোবেসে যদি বিয়ে শাদী করে।
খায়া কাম নাই, ভালোবেসে কেউ বিয়ে করবার যাবে না?
যদি করে, ভাগ্যে যদি থাকে।
তাহলে তার মানে প্রেম করে বিয়ে করতে চাচ্ছ তুমি?
না না, প্রেম ভালোবাসা তো হবেই।
তাহলে
প্রেম ভালোবাসা না হলে তো বিয়ে ভালোবাসাই হয় না। প্রেম ভালোবাসা করব, কথাবার্তা বলবো, দেখা সাক্ষাৎ করব, তারপরেই তো ভালোবাসা হবে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে অনেকেই প্রেম ভালোবাসার কথা বলে দেখা যাচ্ছে যে কাটে পড়ে, হ্যাঁ, কিছুদিন কথাবার্তা বলে তারপর চলে যায়।
হ্যাঁ।
এর আগে তুমি একটা প্রতিবেদন মনে করছিলা, দেখছিলাম, তো ওইটাই কি পাও নাই কিছু?
হ্যাঁ, করছিলাম তো। না, পাই নাই। যে এই ফোন দিয়ে খালি কথা বলে।
কোন একটা মানুষকে বলে
2-1 হাজার টাকা দিই।
দুই একটা মানুষ কাউকেও পাও নাই মনের মতো করে?
না, না, পাই নাই।
কি বলে তারা?
বলে ফোন দিয়া খালি কথা বলে, কেউ তো পাশে থাকে না। আগে বললে মানুষে চিটারি বাটপারি করছে, ওইগুলিই খালি ফোন দিয়া বলে, ওইগুলিই বলে, তারপরে কিছুক্ষণ কথা বলে ফোন রাইখা দেয়, কেউ তো পাশে থাকে না।
যে পরের দায় তোমার ঘাড়ের উপর দিয়ে দেয় এমনটা।
হ্যাঁ।
ওই দিন তো তোমার সুন্দর লাগতেছিল, আজকেও তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
কি ক্রিম না তুমি?
না, ক্রিম ব্যবহার করি না, এমনিতেই সুন্দর।
না, মেয়ে মানুষ নাকি ক্রিম আটা ময়দা নেয়?
না না, ক্রিম দেই না, এমনিতেই সুন্দর।
এমনিতেই সুন্দর, আমি তো তাই দেখতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
কি যেন নাম?
আমার নাম মেঘলা।
মেঘলা। বাসা কোথায়?
বাসা হইল কাঠপট্টি, মুন্সিগঞ্জ।
কাঠপট্টি, মুন্সিগঞ্জ।
হ্যাঁ।
এখানে কোথায় থাকো?
এখানে থাকি ঢাকা গাবতলী।
কি কাজ করো?
কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ করো।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা, ছোট একটা ভাই আছে।
আর কেউ নেই?
না, আর কেউ নেই।
আর এখন প্রতিবেদনে চাচ্ছ কি?
চাচ্ছি ভালো একজন মনের মানুষ, বিয়ে শাদী বসার জন্য আসছি। যে ভালো একজন ভাই যদি পাশে থেকে বিয়ে শাদী করে তাহলে অনেক ভালো হবে।
বুঝি নেই।
বললাম আসছি প্রতিবেদনের সামনে, ভালো একজন মানুষ যদি পাশে থেকে বিয়ে শাদী করে তাইলে অনেক ভালো হবে।
আচ্ছা, তো যদি তোমার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, আমার নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, পছন্দের মানুষ কেমন লাগবে?
পছন্দের মানুষ যেই রকমই হোক, যে সুখে দুঃখে পাশে থাকবে, ভালোবাসতে পারবে, যেই রকমই হোক।
আচ্ছা, তো নাম্বারটা কি বলতে পারবা?
হ্যাঁ, পারবো।
বলো। তো হ্যাঁ, বলতে থাকো।
01
হ্যালো।
017 952 33 642।
হুম। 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 আর একবার বলেন।
017 952 33 642।
হ্যাঁ, স্বপ্নের করে না, হ্যাঁ। আর একবার বলেন নাম্বারটা।
017 952 33 642।
হ্যাঁ। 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 আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে বিদায় নেওয়ার পূর্বে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ফ্যামিলিতে আমাদের অনেক সমস্যা, সমস্যা বিধায় প্রতিবেদনের সামনে আসছি।
স্বপ্নের করে না। হুম।
যদি কোনো ভাই পাশে থাকেন, বিয়ে শাদী করেন, তাহলে অনেক ভালো হবে।
হুম।